তো অলরেডি কিন্তু মেসেজ গেছে যে ওই কোনোখানে আটকে যায়, যেখানে হয়তো একটা জিনিসের দাম হলো ছয় টাকা, ঢাকায় এসে একশো টাকা কেন হয়, এগুলো আমরা অলরেডি এগুলো কিন্তু ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু কমেছে, কিন্তু কিছুটা কমেছে। আমরা তো কালকে একজন বলেছে স্যার কয়েকটা তরকারির দাম পাঁচ টাকা ষাট টাকা কমে গেছে। এটা হলো কি, আমাদের দেশে ট্রেডাররা সেটা অনেক সুযোগ নেয়, তারপর ফার্মারদের আবার এক্সপ্লয়েট করে ওদেরকে কম টাকা দেয়। এইগুলো আমার মনে হয় কিছুদিনের মধ্যে আমরা সলভ করতে পারবো।
শুধু কি স্যার এইটাই নাকি স্যার মুদ্রানীতির মাধ্যমে এটা কোনো
সেটা মুদ্রানীতির মাধ্যমে তো আমি গভর্নর সাহেব আসুক এখন এক কয়েকদিনের মধ্যেই আমরা ইমিডিয়েটলি গভর্নর সাহেব তার সাথে আলাপ করে, এটা তার মূল দায়িত্ব মুদ্রানীতি, সে সেটা করবে।
স্যার পরিসংখ্যান ব্যুরোর
ঢেলে সাজাবাটা যাওয়ার এখন এগুলো একটু একটু সময়ের ব্যাপার, কিন্তু ওই যে পরিসংখ্যানটা যদি ঠিকভাবে আসে, বিশ্লেষণটা করা হয়, এটাকে আমি অলরেডি আমরা কথা বলেছি পরিসংখ্যান সচিব এবং এবং আমি দু একদিনের মধ্যে তাদের সাথে ডিটেল বসবো, কারণ আমার আমি তো এগুলো জানি যে কিভাবে কি হচ্ছে, কিভাবে কি হয়, তো ওইটা আমি এসে করছি। আমরা চাই যে একবার সত্যিকারের যেমন এই যে ইনফ্লেশনটা বেড়েছে, আমি তো ওটা দেখেছি, আমি ভাবলাম যে বেড়ে গেছে, এটাতে আমি কি অনেকের মতো এটাকে ঠিকঠাক ম্যাসাজ করে এটাকে কমাবো কিনা, আমার ওই নয়, যা আছে তাই।
তাই
এবং এটা তো কালকে টেলিভিশনে দেখলাম বেড়ে গেছে, এটা তো আমি আগেই জানি। অতএব সত্যি সত্যিকার ছবিটা লোকজন দেখুক, চিত্রটা, এবং কন্ট্রোল করার জন্য আমরা আমরা যথেষ্ট আমি আশা করি মূল্যস্ফীতির ব্যাপারটা সবচেয়ে একটা প্রায়োরিটি থাকবে। আমরা যে ফাইন্যান্স থেকে যা করবো, এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদি অ্যাপয়েন্টমেন্ট হয় তার সাথে আমরা বলবো যেটা ফার্স্ট প্রায়োরিটি। আর কয়েকটা প্রায়োরিটি আছে, ফরেন রিজার্ভ, এক্সচেঞ্জ রেট, এগুলো আছে, দুই তিনটা আছে। আর সবচেয়ে বড় হলো ব্যাংকিং সেক্টরের।
সর্বোচ্চ গুরুত্ব দিবেন স্যার।